Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা আসলে কি দেখাবো, সামনে ওদের যে জেড সিরিজগুলা সবই দেখতে একই রকম, মানে এখানে কোনো চেঞ্জই নেই। আইকিউ খালি জেড দিয়ে লিখে রাখছে। মূলত দেখা যাবে এখানে আসলে দেখতে পাচ্ছেন iQOO Z10 Turbo Pro। তো এই ফোনটা হোয়াইট কালারটা পছন্দ করেছে, হোয়াইট কালারটা একদম ইনঅ্যাক্টিভভাবে আমি বলছি নিচ্ছে। এই যে ভাই, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ শাওন খান।
মোহাম্মদ শাহ আলম খান ভাই, আপনি খান ব্লগের ভিডিও দেখেন কবে থেকে?
শাওন খান ভাই।
শাওন খান ভাই কবে থেকে ভিডিও দেখেন আমাদের?
ভিডিও প্রায় 1.5 মাস ধরে দেখতেছি।
1.5 মাস হয়েছে। তো আইসা কেমন লাগছে আমাদের কাছে? কি মনে হলো, অথেন্টিক দেই কিনা মানুষকে?
আলহামদুলিল্লাহ অথেন্টিকই দিবে। খান ভাইয়ের কাছে আসবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন
দেই। Thank you, thank you, thank you. সাথে কি আসছে?
ভাই।
এই দূরে কে?
ডিসকাউন্টও দেয় হিউজ পরিমাণ।
এটা কেডা?
এটা আমার বন্ধু, ওই ক্যামেরার সামনে আসে না।
আচ্ছা, বন্ধু ক্যামেরার সামনে আসে না, যাই হোক। মামা ফোন আইছে, ফোন ধরো। তো উনি আসলে প্রথমে ওনার চুজে ছিল আইকিউ নিও 10। তো নিও 10 থেকে উনি দেখা গেছে হয়তো টাকা পয়সার আছে একটু কম আছে নাকি, উনি Z10 turbo প্রোতে কাছাকাছি চলে আসছে।
জি
আমার মনে হয় এটাও ভালো, খারাপ না, এই ফোনটা অনেক সুন্দর আছে। এই ফোনটা এখন আনবক্সিং হবে। উনি চুজ করেছে সাদা কালার ওনার পছন্দ নাকি?
জি জি
আমি অনেক অরেঞ্জ ব্ল্যাক ওগুলো অফার করছিলাম না, উনি সাদাই নিবে। সাদা ওনাকে ম্যানেজ করে দিলাম এবং মার্কেটের বেস্ট প্রাইসে কয় টাকা প্রফিট হয় তাও ওনাকে দেখাই দিলাম। উনি বলে এটা বেস্ট নাকি আমাদের অনেক প্রফিট, তাই দেখে শাওন ভাই দেখাই দিলাম যে শাওন ভাই দেখেন আসলে কোনটা 11,000 টাকা রাখেন, 11,000, ওই ছোট ভাই তো। তো এটা হচ্ছে Z10 Turbo Pro। IQ সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, অথেন্টিক ওয়েতেই পাবেন ইনশাআল্লাহ। তো ওনারা আসে খুলনা বাগেরহাট থেকে না?
জি
খুলনা বাগেরহাট হচ্ছে ওনাদের বাসা। খুলুন তো, এটা অরিজিনাল কাভার, আইকিউ লেখা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা দেখেন অরিজিনাল না? এই চার্জারটা ঠিক আছে। দেখুক উনি দেখুক, সমস্যা নাই, যে কোনোভাবে দেখে চেক করে নিতে পারবেন যে চার্জার অথেন্টিক কিনা, কাভার অথেন্টিক কিনা। আমাদের দেখতে পাচ্ছেন আইকিউ এর একদম অরিজিনাল কাভারটা, ডিজাইন বাই আইকিউ। এবং চার্জার দেখতে পাচ্ছেন যে অথেন্টিক চার্জারটার ভিতরে যে চারটা ইয়া থাকবে, চারটা দাগ থাকবে ক্যামেরায়। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এখন ধরুন।
আসে।
হ্যাঁ, এবং হ্যাঁ পিন টিন সবই আলহামদুলিল্লাহ অথেন্টিক আছে।
ইয়ারফোন দিয়ে
এই যে এটা হচ্ছে কি একদম আইকিউর কেবল। তো চলে আসবেন আমাদের কাছে, ফোনটা খুলেন। অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য মানুষ মূলত আসে খান ভাইয়ের কাছে। আমরাও চেষ্টা করি অথেন্টিক ডিভাইসে আপনাদের উপহার দেওয়ার জন্য।
বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে চলে আসবেন। ফোন প্যাক্ট কি অবস্থা? কালার পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
পছন্দের কালার এইটা নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
বন্ধুর পছন্দ হয়েছে? বন্ধুর বন্ধু দৌড়।
হ্যাঁ, বন্ধুর পছন্দ হয়েছে।
তো এটা হচ্ছে iQOO Z10 Turbo Pro, white colour, white, orange এবং বেশ কয়েকটি কালার হয়। এটা সবগুলো কালারই পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করে আসবেন যে কালারগুলো অ্যাভেলেবেল আছে কিনা। তো ভালো থাকবেন সবাই। শাওন ভাই, আপনি কি হ্যাপি?
হ্যাঁ হ্যাপি ইনশাল্লাহ। এখন সার্ভিসের উপর ডিপেন্ড করে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি ভাইয়ের কাছাকাছিই থাকি, এই যে নিউ মার্কেটে থাকি আমি।
কোথায়? নিউ মার্কেটে?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে যাবো আমরা, সমস্যা কি আছে?
আচ্ছা ইনশাল্লাহ আসেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।